What's up people, this is me and you are watching Travenal Vlogs. So আশা করি তোমাদের কালকের ভিডিওটা ভালো লেগেছে। ডেলি ভ্লগসের প্রথম ভিডিও ছিল ওটা। দেন সো আজকেও উঠে পড়েছি সকাল সকাল, টিউশন পড়িয়ে তারপরে তোমার লাঞ্চ হয়ে গেছে, because এখন অলমোস্ট দুটো আড়াইটা বাজে। সো আমি যে মাঠটায়, মানে আমাদের এখানকার মাঠটায় আজকে টুর্নামেন্ট হবে, আজকে আর কালকে দুদিন মিলে তোমার ব্যাট বল টুর্নামেন্ট। সো আজকে ভলিবল তো খেলা হবে না, তো ওখানে যাব, ওখানে দেখি কারা কারা আছে, ছোট ছোট ভাইরা আছে, বন্ধুরা ফ্রেন্ডসরাও আছে, সবাই আছে। সো দেখি কাদের সাথে দেখা হয়। আর তার আগে ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখো, অবশ্যই ভালো লাগবে। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও অল নোটিফিকেশনের জন্য। অ্যান্ড ভিডিওটা শেয়ার করে দিও বেশি বেশি করে, আর সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিও। আর সরস্বতী পুজোর ব্লগটা, আর যদি তোমরা মালদা ফার্স্ট ব্লগটা যদি না দেখে থাকো, ওটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে অথবা ভিডিওর শেষে এন্ড স্ক্রিনে দেওয়া থাকবে, সো দেখে নিও। আর কমেন্ট কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগলো ভিডিও। আর আমি সমস্ত কমেন্ট পড়ি আর রিয়াক্ট করি, সো আর রিপ্লাইও দিই। তোমরা জানিও তোমাদের মতামত কেমন লাগছে ভিডিওস, আমি অবশ্যই রিপ্লাই দেবো তোমাদের। অ্যান্ড পুরো ভিডিওটা অবশ্যই দেখো।
A few moments later.
Hello বন্ধুরা, আজকে আমরা আমাদের নিজের মাঠে, মানে নিজেদের একটি মাঠে ব্যাট বল ক্রিকেট খেলা আছে।
ব্যাট বল ক্রিকেট খেলা,
আরে कहना क्या चाहते हो?
সেটাই দেখতে এসেছি আমরা আজকে। তো দেখাচ্ছি দেখাচ্ছি আমাদের এই মাঠ।
तो चलिए शुरू करते हैं।
স্বস্তিক দাদা নিয়ে গেছে ভ্যাকসিন নিতে, ভ্যাকসিন নিতে। এই আমার চেয়ে ই বেশি
অসাধারণ বল এটা, সম্পূর্ণরূপে
দাঁত বের করে রাতে হাসি রাতে।
কুড়ি হাজার টাকা
এক ছাগল লাগলে বলের সাথে ছাগল কোনে উড়ে যায় পড়বে তার ঠিক নেই।
লাগবে না তো।
এবারে
হবে না এসব প্লেয়ার নিয়ে।
দুটি রান, রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে ফিফটি ওয়ান।
কয় আবার
বাড়ি ভালো ফিল্ডিং করছে, আমরা চাইবো তারা ভালো ফিল্ডিং দিক সেই সুবাদে এবং
ব্লগিং করতে
অনুরোধ করবো তারাও যেন ভালো ব্যাটিং তারা দেখাতে পারে।
আমাকে নিয়ে একদিন একটা ব্লগিং করে আমরা। ওকে। আরে ওই এর তো নতুন আছে। উমা উমা
আউট। আর হয় নাকি? আর রান হবে না।
দাঁড়িয়ে গেল।
অসাধারণ বল,
দাঁড়াই দাঁড়াই গেল, দাঁড়ায় ছুঁড়ে মারে। ছুরি নিয়ে আর বল না, মানে ঘুরাই মারিছে।
একটু অন্য ধরনের ডেলিভারি আমরা দেখতে পেলাম, তবে খুব ভালো বল করেছে।
তো তোমরা দেখতে পারলে আমাদের মাঠে ব্যাট বল খেলা হচ্ছিল। তো কিছু টিপস অ্যান্ড ট্রিক বা ক্লিপস যেগুলো দেখ ক্লিপস আপনাদের জন্যই খালি রোদে পুড়ে পুড়ে রোদে পুড়ে পুড়ে আমরা ভিডিও বানাচ্ছি।
টিপস অ্যান্ড ট্রিক্স না, ক্লিপ। এই আপনাদের বোন জ্বলবে না।
তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন।
বাহ,
ভালো লাগলে কমেন্ট করবেন আমাদের এই খেলা, হ্যাঁ কমেন্ট অবশ্যই জানাবেন।
কমেন্টে অবশ্যই জানাবে। ওকে, আমরা সবাই মিলে,
আমাদের আমাদের এখানে অনেক বন্ধুরা আছে, আমাদের নিজেদের বন্ধুরা, আমরা চিল করছি এবং খেলা দেখছি, ক্রিকেট খেলা।
আমি দাদা হই তো।
হ্যাঁ, ও আমার দাদা হয়।
A few moments later.
এবারে ফুলটাস বল ছিল, সংযোগ হয়নি ব্যাটে, একটি রান। রান সংখ্যা
এই যে সে মহান ব্যক্তি আমার চ্যানেল চুরি করে নিয়েছিল।
পঞ্চাশ, দলীয় রান সংখ্যা পঞ্চাশ পূর্ণ হলো।
হাসিটা দেখো গাইস, কি বল,
তিন ওভারের খেলা চলছে, সরি।
কিছু না।
এবার ফুলটাস বল, এবারে লম্বা ছয়, বিগ হিট।
ছয়, দেখতে পাচ্ছ তোমরা ব্লগ
যে কোনো মাঠেই এটি ছয় হবে।
এই যে আমাদের পাগল আম্পায়ার, রেফার আম্পায়ার দাঁড়িয়ে বসে আছে এখানে, লেগ আম্পায়ার।
Leg umpire.
ভালো খেলছে নতুন গ্রাম একাদশ।
কিছু রাগ করলি, রাগ করলি,
अबे साले।
রাগ করলি। তো তোমরা দেখছো খুব সুন্দর খেলা হচ্ছে, তেমন লোকজনও নেই। আবার ছয়, বাহ বিশাল
আবারও ছয়, লো ফুলটাস ছিল, এটাও বিগ হিট। সেই দেবানিক, আমি বলেছিলাম
বোম্বল মোটা।
বম্বল মোটা।
দেবানিক ভালো একজন ব্যাটসম্যান।
আগের টিমটা দারুণ খেলেছে, একশো একাত্তর টার্গেট দিয়েছে। সো বুঝতে পারছো একটা প্লেয়ারই তোমার একশো সতেরো না কত একশো আঠেরো রান করেছে, ভালোই খেলছে, হাসির কি আছে, এনজয় করছি খেলাটা সবাই মিলে। সো গাইস তোমরা দেখলে আমাদের মাঠে খেলাটা হচ্ছে। সো ভালোই খেলা হয়েছে, ভালোই ব্যাটসম্যান আছে, একজন তো একা একশো সতেরো রান করেছে, আট ওভারে খেলা হচ্ছিল। সো ভালোই খেলা হচ্ছিলো, অনেক তো দেখলাম, দেখে চলে এসেছে এখন বাড়িতে। সো এখন তোমার প্রায় বিকাল হয়ে গেছে, চারটে বেজে গেছে, দেখতেই পাচ্ছ বাইরের ভিউটা দেখে বুঝতেই পারছো সানসেটের দিকে চলে গেছে, মানে সূর্য এদিকটা চলে এসছে পশ্চিম দিকে। সো এখন আর কি করবো, এখন কিছু একটা খাবো ইভিনিংয়ে বাইরে যেয়ে, বা ইভিনিং বা একটু পরে। সো এখন তো বিকাল হয়ে গেছে, দেখি একটু মাঠে যাই, দেখি খেলা টেলা হয় নাকি, সেটা সেটা খেলে এসে তারপরে বাজার টাজার গেলে তখন কিছু খেলে তখন সেটা দেখাবো। সো সো গাইজ, এই যে এই যে হলো egg roll টা, তোমরা দেখলে কি করে প্রিপেয়ার করলো। সো আমি গেছিলাম বাজারে এটা আনার জন্য, because আজকের ব্লগে food রাখতে হবে, আগের দিনটা রাখিনি। সো একটা egg roll নিয়ে আসলাম, দেখা যাক এটা তোমার জোম্যাটো জোম্যাটো ফুডের থেকে ভালো হয় কিনা, যেটা আমি দুটো তিনটে ভিডিও আগে করেছিলাম। সো সেটার থেকে ভালো হয় কিনা। এটা সাইজটা অনেকটা বড় আছে, ওটার থেকে অনেকটা বড়, আর ওটার প্রাইসটা অনেকটা বেশি ছিল। ওটা egg roll ছিল, ওটার প্রাইস ছিল ফিফটি রুপিস, আর এটা মাত্র টোয়েন্টি ফাইভ, মানে ওর হাফ, পুরো ওর হাফ। সো দেখা যাক কেমন হয় এটা। ওয়াও, সাইজটা ঠিকই আছে টোয়েন্টি ফাইভে, ওর থেকে অনেকটা বেশি বড় আছে। এর ভিতরে অনেকটা কিছু আছে, দেখতে পাচ্ছ তোমরা। এর ভিতরে অনেকটা, দেখো এই দেখো স্যালাড ম্যালাড সবই আছে। এই দেখো তোমরা ভিতরটা দেখতে পাচ্ছ ভালো করে। একটু লাইটের প্রবলেম, লাইট নেই, সো একটু অ্যাডজাস্ট করে নিও। ভালো দেখতে পাচ্ছ, সব ঠিকই আছে। ওটার থেকে অনেকটা ভালো, ফার্স্ট বাইট দিয়ে যা বুঝলাম। কিন্তু আমার এখানে পাওয়া যায়। স্যালাড আছে ভালোই, অনেক ভালো, অনেক ভালো খেতে। ওই ফিফটি রুপিসের থেকে এটা অনেকটা সাইজেও বড়, এটা খেতেও ভালো, আর এটা টেস্টটাও ভালো। সো ওটার থেকে তো এটা বেশি বেশি ভালো একদম। ওটার সাথে তুলনা, এটা যদি ওটার সাথে তুলনা করা হয়, এটা নাম্বার ওয়ান।
So guys, এখন রাত একটা বাজে আর আমার মনে হলো আমি এখনও ব্লগটা শেষ হয়নি। সো মনে পড়লো আমি এডিট করছিলাম তোমাদের জন্য যে এখন ডেলি আপলোড দিতে হবে, সো এডিট তো করতে হবে রাত জেগে জেগে। সো আর egg roll টাও খুবই ভালো ছিল, ওই তোমার পঞ্চাশ টাকার egg roll থেকে তো অনেক ভালো, হাফ প্রাইসে অনেক কিছু ছিল ওর মধ্যে, তোমার স্যালাড ফ্যালাড ভালোই ছিল। যাই হোক, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। সো ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট করতে ভুলো না, আর জানিও ভিডিওর কোন পার্টটা ভালো লাগলো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। আর গুড নাইট। এর সাথে একটা এখন একটা মিষ্টি ছিল, সুইট ড্রিমস, সঙ্গে সুইট নিয়ে। Tata, bye bye.